পালেন বেশ কয়েক বছর ধরেই। কয়েকটি খামারে মুরগি দেখাশোনার জন্য তার রয়েছে আলাদা লোকবলও। এসব খামারে কারণে অকারণে প্রায় প্রতিদিনই দেয়া হয় নানা রকম ওষুধ। এছাড়া মুরগির ডিম কিংবা মাংস বাড়াতেও থাকে আলাদা ওষুধ ও ভিটামিন।
প্রথমে চার দিন পরেই একটা ভ্যাকসিন দেওয়া লাগে, দশ থেকে বারো দিনের ভিতরে একটা ভ্যাকসিন, আবার বিশ থেকে একুশ দিনের ভিতরে একটা ভ্যাকসিন। সুবিধাটা হইলো মুরগিটা তড়িৎ গতিতে বড় হয়, ওজন হয়।
ডিমটা যথারীতি দিতেছে যেই পরিমাণ, এর থেকে কমে গেলে আমরা বিভিন্ন মেডিসিন ইউজ করি।
মুরগির খামারগুলোতে গেলেই দেখা মিলবে এরকম নানা রকম ওষুধের। মূলত মুরগি যেন খুব দ্রুত বৃদ্ধি পায় কিংবা মোটা তাজা হয় সেটা নিশ্চিত করতে এরকম ওষুধ কিংবা খাবার ব্যবহার করে থাকেন খামারিরা। আর এসব ওষুধ কিংবা অ্যান্টিবায়োটিক আসলে মুরগির জন্য কতটা উপকারী কিংবা স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর সে বিষয়ে স্বচ্ছ কোনো ধারণা নেই তাদের। আর এসব ওষুধ তারা প্রয়োগ করছেন একরকম চিকিৎসকের পরামর্শ ছাড়াই।
ভিটামিনের বিভিন্ন নাম আছে, আমি অনেক নাম জানিও না। ওর কাছে বললে এরা দেয়, আমরা খাওয়াই, মুরগি ওজন হয়। এটা কি ক্ষতি হইব না খাইলে ইয়ে হইব? তো ব্রয়লার মুরগি এটা তো ক্ষতি হইবই।
আমরা অ্যান্টিবায়োটিক দিই, অর্থাৎ নিজেই আমরা বুঝতে পারি আর কি।
এ তো গেল ওষুধ ও ভিটামিনের কথা। এর বাইরে মুরগির খাবারেও থাকে বিষাক্ত উপাদান। সাম্প্রতিককালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের এক পরীক্ষায় মুরগির খাবারে পাওয়া যায় ক্রোমিয়াম ও ক্যাডমিয়ামের মতো বিষাক্ত উপাদান।
ল্যাবরেটরিতে সে মুরগিকে সেই খাবারগুলো আমরা খাওয়াইছি বিভিন্ন মাত্রায়, এবং সেটা থেকে আমরা দেখেছি যে বিভিন্ন অংশে ক্রোমিয়াম জমা হচ্ছে, এবং এই ক্রোমিয়াম যখন আমাদের বডিতে আসে তাহলে এটা ক্ষতিকর অনেক ধরনের রোগ সৃষ্টি করে।
মূলত রাজধানী সহ সারা দেশে নাগরিকরা যেসব মুরগির মাংস খাচ্ছেন তার বেশিরভাগটাই নেওয়া হয় ব্রয়লার মুরগি থেকে। কিন্তু চিকিৎসকরা বলছেন, মুরগিতে যদি ইচ্ছে মতো ওষুধ ও ভিটামিন প্রয়োগ করা হতে থাকে তাহলে তা ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে নাগরিকদের।
পোলট্রি ফার্মে সেই ওষুধগুলোরও যেমন সিপ্রোফ্লক্সাসিন, এগুলো যদি আমরা ব্যবহার করি অপ্রয়োজনীয়ভাবে, সেক্ষেত্রে কিন্তু লাং ক্যান্সার, ইন্টেস্টাইনাল ক্যান্সার, স্টোমাকের ক্যান্সার, ব্লাডার ক্যান্সার এগুলো হতে পারে। যদি অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় সেক্ষেত্রেও ওই ড্রাগটা মানুষের কিন্তু কাজ করবে না।
এক্ষেত্রে ওষুধের যথেচ্ছ ব্যবহার নিয়ন্ত্রণে নজরদারি বাড়ানোর পরামর্শ তার।
এটাকে যারা তদারকি করে সংস্থা আছে তাদেরকে আরও আরও অ্যাক্টিভ হওয়া দরকার।
সারা দেশে প্রতিদিন মুরগির মাংসের চাহিদা তিরিশ লাখ কেজিরও বেশি। এর মধ্যে প্রায় বিশ লাখ কেজি মাংস আসে পোলট্রি মুরগি থেকে। তাপসির বাবু, সময় সংবাদ, ঢাকা।